হ্যালো সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আপনাদের মাঝে আজকে ভিডিও ফুটেজ দেখাচ্ছি। এটা হলো চুয়াডাঙ্গা জেলা দামুড়হুদা থানা, আমাদের পুরাতন বাস্তব গ্রামের মাঠ। তো এই মাঠে আমরা প্রচুর ভিডিও করে থাকি প্রায় প্রায়। তো আগের মতো তো আগের ভিডিও করা হয় না, তো যেটা বেশি আমি কথা বলবো না, লং করবো না, তো আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। দেখতে পাচ্ছেন মাঝখানে কি একটা জিনিস, তো আমাদের গ্রামে তো দেখাই যায় না এইসব জিনিস, সে ছোটবেলায় দেখেছিলাম। তো বা পাশে যিনি দাঁড়িয়ে আছেন লাঠি হাতে করে ঘোড়ার সাথে করে, সেটা হলো আমার মামু। তো মামুর কাছে আমি জিজ্ঞাসা করবো এই ঘোড়া কোথা থেকে পেলো, কোথা থেকে কিনলো, কয় টাকা কিনছিল, আর এই ঘোড়া কি কাজের জন্য নিয়ে আইছে, ঠিক আছে? তো আসসালামু আলাইকুম হিলাল মামু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম মামা, আমি ভালোই আছি। আপাতত ঘোড়া কিনে ঘোড়া পার্কে চালাই আমি।
ও তো আচ্ছা আচ্ছা, তো দর্শকের মাঝে আপনাদের মানে একটু বিনোদন দিতে আসি, যেহেতু ঘোড়া কিনছে আমি শুনলাম, তো আমি যা যা বলবো তো দর্শকের মাঝে আপনি শেয়ার করবেন, ঠিক আছে?
যাই হোক আমার, আচ্ছা,
তো হিলাল মামা, এই ঘোড়াটা কোত্থেকে নিয়েছেন আপনি?
আমি মেহেরপুর পার্কে থেকে নিয়ে এসেছিলাম ঘোড়াটা। ঘোড়াটা শিকারি ঘোড়া, ঘোড়া ছেলে পিলে চড়ানো হয়, বাচ্চা কাচ্চা চড়ানো হয়।
আচ্ছা আচ্ছা
ঘোড়াটা ভালো, এই হিসাবে আমি ঘোড়াটা ব্যবহার করছি এবং চালাই। ঘোড়ার আমার খুব ভালো লাগে, আমার অনেক আগেকার একটা ভালোবাসার জিনিস। তো আপাতত ছোট দিয়েই আমি চালু করেছি। আমার বেশি বড় ঘোড়ায় চড়িয়ে আমার একদিন ফেলে দিল, সেই ভয়তে আমি ঘোড়ায় খুব একটা চড়ি না।
আচ্ছা আচ্ছা,
তো আমার এই ছোট ঘোড়াটা আমার খুব মানে ভালোবাসার জিনিস, এ আমার সব কথা শোনে বিধায় আমি এর রেখেছি।
দেখি এবার
এর খাওয়া দাওয়া ব্যবস্থাপনা আমার ওতে আমার কোনো কষ্ট লাগে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
আমি এতে যাই ইনকাম করি, ঘোড়ারও খাওয়াই, আমিও খাই, পরে সেটা আল্লাহ পাক চালাই আমার।
তো সম্বন্ধে বিয়ে সবই শুনলেন। তো মামা, এই ঘোড়াটা কি জাতের ঘোড়া এটা?
এটা আমাদের দেশীয় ঘোড়া, মানে বাংলাদেশে যেটা জন্ম হয়
আচ্ছা, এটাই দেশি ঘোড়া।
দেশি ঘোড়া।
তো এটি দেশি ঘোড়া। তো এটা কয় টাকা কিনছিলেন মামু আপনি?
এটা আমি 17,000 টাকায় কিনছিলাম। ঘোড়ার দাম তো এত নয়, তারপরেও আমি কিনছি। এর হচ্ছে খুব ভালোবাসা, আমার খুব ভালো লেগেছে।
আচ্ছা
এর কিছু স্মৃতি আছে, সমস্ত কিছুতে হাত দিক দেয়, গরুর বাছুরের মতন এক কথায়।
আচ্ছা আচ্ছা,
এই হিসাবে আমি 17,000 টাকায় ঘোড়াটা কিনছি।
তো
আচ্ছা, 17,000-এ কিনে আমি 32,000 টাকার কাজ করেছি ঘোড়ায়।
17,000 টাকায় কিনে 32,000 টাকা কাজ করেছে মামা, বিশালই ব্যাপার।
এই পার্কে থাকার কারণে আর ওয়াজ মাহফিলে এখানে ওখানে আল্লাহ পাক আমার দেয় কম বেশি, রুজির মালিক তো।
তো পার্কে হোক, ওয়াজ মাহফিলে হোক, যেখানে হোক, খেলার মাঠে হোক, মামা নিয়ে যায়। তো ঘোড়া তো খোরাক আছে, ঠিক আছে? তো ওখানে নিয়ে গেলে অনেকজন আছে না, ভিডিও পাগল, ফটো তোলা পাগল। তো যাই হোক, এইসব শখের বিষয়ে উঠলো, তো মামার কিছু বকশিস দিল খুশি করে, মামার একটা হাত খরচ হয়ে যায়, তার পাশাপাশি ঘোড়ার খাবারের টাকা হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়ে যায়।
তো এমনি এমনি তো আসবে না, তো ঘোড়ার তো খাবার আছে, গরু যেমন খায় ঘোড়া তেমন খায়।
হ্যাঁ, ঘোড়ায় একটু বেশি বেশি খাই, মানে খাবার অল্প লাগলেও একটু দানা খায়।
তো মামা এই ঘোড়াটি কোত্থেকে কিনছিলেন? মেহেরপুর থেকে?
মেহেরপুর থেকে
এটা মেহেরপুর থেকে কিনছিল। তো দেখতে পাচ্ছেন ঘোড়াটা খুব ভদ্র। কিছু কিছু ঘোড়া আছে আমরা ছোটবেলায় সামনে গেলে সে টমটমের সামনে ভাবতাম যে কামড়িয়ে দেবে কিনা, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন আমার মামা এই বেশি দিন না, কয়দিন কিনছেন এই ঘোড়াটা?
আমি এই ঘোড়াটা কিনছি 3 মাস, এখন পুরা হয়নি, কয়েকদিন বাকি আছে।
3 মাস, মানে 3 মাস এখনো প্লাস হয়নি, মানে কাছাকাছি।
দিয়ে ঘোড়ায় দেখতে পাচ্ছেন, এটা মামারই আবিষ্কার, তাই তো?
জি, আমি নিজে এটা তৈরি করেছি, আমার জিনগতি নাই বিধায় এটা আমি নিজে তৈরি করেছি।
তো ঘোড়াটি এর আগে কোথাও ঘোড়ায় দেখেছিলেন যে এইভাবে চড়ে কি? এটা এক্সপার্ট না নিজে থেকে?
ঘোড়া আমি অন্য অন্য জায়গাতে দেখেছি জিনগতিতে ঘোড়ায় চড়তি, কিন্তু আমাদের এই চুয়াডাঙ্গা জেলায় কিংবা মেহেরপুর জেলায় এসব নাই, জিনগতি নাই।
আচ্ছা, নাই।
এগুলো হচ্ছে আপনার জামালপুর ডিস্ট্রিক্টে পাওয়া যায়, ওখান থেকে আবিষ্কার করতে হয়। তো ব্যয়বহুল টাকা পয়সা খরচ তো বিধায় আমি গরিব মানুষ, এই হিসাবে আমি এটা কিনতে পারিনি।
তো মামার হাতে দেখতে পাচ্ছেন এটা কি? এটা তো আমরা এটাকে চাবুক, মানে ঘোড়াকে কি ব্যবহার করবেন কিভাবে এটা?
এটা হচ্ছে চাবুক বলা হয়, এটা হচ্ছে ঘোড়ার চাবুক বলা হয়। এটা দিয়ে এইভাবে ভয় দেখানো ঘোড়া রানিং করে।
আচ্ছা, আপনার মাঝে শেয়ার করছি মামা এখন চাবুক কিভাবে ব্যবহার করবে, কিভাবে উঠবে, তো আপনারা দেখুন সম্পূর্ণ। মামা উঠাই দেখেন আপনার,
আচ্ছা আচ্ছা ঠিক আছে। ঘোড়া তুই দাঁড়াবি, আমি একটু ঘোড়ায় চড়বো, তোর কিছু কাজ আছে করতে হবে।
হ্যাঁ, ওইটি সামনে হাঁটো।
আচ্ছা এখানেই দাঁড়া, হ্যাঁ এখানেই দাঁড়া,
ঠিক আছে? আচ্ছা, তো সম্মানিত ভিউয়ার্স, আমার একটা বাইক আছে, তো মামা এই ঘোড়া নিয়ে কত দূর যায় আমি একটু আপনাদের মাঝে শেয়ার করবো, ঠিক আছে?
ওইদিকে যাও, সামনে যাও।
ক্যামেরাম্যান রেডি আছে।
হ্যাঁ দাঁড়া।
তো সম্মানিত ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমার মামু অলরেডি ঘোড়ার পিঠের উপরে উঠে পড়েছে। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে চলে আসছেন তার সেই বুদ্ধিতে। তো তার প্র্যাকটিস আছে কিভাবে ঘোড়ায় চড়ে চাবুক মেরে যেতে হয়। তো মামা অলরেডি আমার বাইকের পেছনে পেছনে চলে যাচ্ছে আর আমি বাইক রাইডার করছি আর আমার ক্যামেরাম্যান তার মতো ক্যামেরা করছে। তো আমরা হাফ কিলো পর্যন্ত এইভাবে চলে যাব। মামা খুব সুন্দরভাবে সেই যোদ্ধা সিনেমার মতন ঘোড়া যেভাবে দৌড় দেয় সেইভাবে চলে যাচ্ছে। তো সম্মানিত ভিউয়ার্স, আমিও প্র্যাকটিস করব, যেহেতু মামা এক্সপার্ট আছেন নিজস্ব ঘোড়া, তো আমি তো কোনোদিন ঘোড়ায় চড়িনি, তো আমিও চড়বো। তো দেখতে পাচ্ছেন আর কয়েক কিলো চলে যাব মামার কথা মতো যতদূর যাই। তো ঘোড়াটি খুব চমৎকার দেখতে, খুব সুন্দরভাবে দৌড়ে চলে আসছে আমার পিছনে পিছনে। তো কারো যদি ভালো লেগে থাকে তো চলে আসবেন আমার মামার ঘোড়ায় ওপরে চড়তে। তো সমস্যা নেই, যোগাযোগ করবেন। মামার কিছু বকশিস দিলেই তিনি আপনাদের শখ পূরণ করবে।
সম্মানিত ভিউয়ার্স, আমি ঘোড়ার পিঠে উঠে পড়লাম মামুর কথা মতো। তো দেখতে পাচ্ছেন এবার আমি শুট নেবো একটা ভিডিও, রিল ভিডিও করার জন্য টিকটক। তো মামা আমার দেখা দিল, মামা এখন বাইক রাইডার করবে, ক্যামেরাম্যান সে খান সাহেব। তো ওটাই পারলাম, তো বাইক করলে বাই যাবে, আর এটা চাবুক ব্যবহার করতে হবে। তো মামা রেডি, উঠে পড়ো।
তো সম্মানিত ভিউয়ার্স, শেষমেশ আমি উঠে পড়লাম ঘোড়ার উপরে। দেখতে পাচ্ছেন যেহেতু আমি জীবনে প্রথম ঘোড়ার পিঠের উপরে উঠলাম, তো আমার একটু নার্ভাস নার্ভাস মনে হচ্ছে, একটু ভয় ভয় ফেলে দেবে কিনা। তো তারপরও আমি আমার মতো চেষ্টা চালিয়ে যাচ্ছি। তো মামায় দেখাই দিলে কিভাবে ঘোড়ার উপরে উঠে চাবুক মারতে মারতে দৌড়ানো যায়, সেইভাবে আমি তার কাছে কিছুটা শিখে আমি আমার মতো চলে যাচ্ছি। তো যাই হোক, ঘোড়াটি খুব সুন্দরভাবে দৌড়ে আমাকে অনেক আরাম দিতেছে। তো আপনাদের যদি মনে চায় যে ঘোড়ার পিঠের উপরে উঠে একটু শখ পূরণ করবো, তো চলে আসতে পারেন আমাদের এলাকায় আমার হিলাল মামা ঘোড়ার কাছে।
সামান্য তো ভিউয়ার, শেষমেশ আমরা অনেক এই ঘোড়া নিয়ে মজা করলাম, ঠিক আছে? ফটো উঠলাম, টিকটক করলাম, তারপর হচ্ছে খান সাহেবের কয়টা শুট করে দিলাম। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। তো ব্লগ ভিডিও করে তুলে ধরলাম। তো ভালো লাগলো। আমাদের এই ঘোড়াটি দেশি ঘোড়া, অনেক ভদ্র। অনেক ঘোড়া আছে পিছন থেকে লাথি মারে ফেলে দেয়, কিন্তু এই ঘোড়াটি তেমন না, ঠিক আছে? তো মামা খুব ভালো লাগলো, ঠিক আছে?
মামা
তো এটা হলো হ্যান্ডেল ব্যালেন্স।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
খান সাহেব কেমন লাগলো? খান অনেক সুন্দর, তাই তো?
অনেক সুন্দর।
অনেক ফিলিংস লাগলো, হ্যাঁ?